ভাবছিলাম যে পরাণ, সুড়ঙ্গ, তুফান তিনটি সিনেমায় মুক্তি পেয়েছিল কোরবানির ঈদে এবং তার অনুযায়ী হ্যাট্রিক তিনি করে ফেলেছেন। এই কোলাবোরেশনে Tandob যখন সুপারহিট হবে তখন তার হ্যাট্রিক পূর্ণ হবে, কিন্তু প্রত্যেকটি সিনেমা তিনি কোরবানির ঈদেই রিলিজ করে থাকেন, তার মানে কোরবানির ঈদের সঙ্গে একটা লাকি ব্যাপার রয়েছে রায়হান রাফির। এবং এবার কিন্তু লাকি সেভেন অর্থাৎ সাত তারিখে মুক্তি পাচ্ছে Tandob, তার মানে ডেফিনেটলি আমরা জানি যে এটাও তার জন্য চমৎকার কিছু বয়ে নিয়ে আসবে। রায়হান রাফি অন হ্যাট্রিক আছেন, নির্মাতা রায়হান রাফি, কি মনে হচ্ছে এই কোলাবোরেশনে হ্যাট্রিক হচ্ছে?
এটা আসলে আমার কাছে মনে হয় অনেকটা আল্লাহর ইচ্ছা, অনেকটা লাক, জানি না। প্রতিটা ডিরেক্টরই চায় তার ছবি ব্লকবাস্টার হোক, ইন্ডাস্ট্রি হিট হোক, সবসময় হয়ে ওঠে না। তো সামহাও আমার লাকটা ব্যাক টু ব্যাক তিনবার লেগে গেছে, হ্যাটট্রিক অলরেডি হয়ে গেছে পরাণ, সুড়ঙ্গ, তুফান। এবং আমি চেষ্টা করেছি পরাণ থেকে একটু বেটার করার সুড়ঙ্গ, সুড়ঙ্গ থেকে আরেকটু বেটার করার তুফান, এবং তুফান থেকে আরেকটু বেটার করা Tandob. তো যেহেতু বেটার করার চেষ্টা করতেছি, আমি আশাবাদী ইনশাল্লাহ আবারও সফল হবে। আর আরেকটা জিনিস আমি একটু আগে কাউন্ট করছিলাম, এবারও সাত তারিখে ঈদ, এটা আমার সাত নাম্বার সিনেমা। তো সব কিছু মিলায় মনে হয় লাকি সেভেন। এবং আমার আমি চেষ্টা করেছি যে আসলে এই ছবিটা এমনভাবে বানানোর, মানে আমি এক বছর ধরে এই ছবিটা প্ল্যান করে বানিয়েছি, আমি তুফানের পর আর কোনো ছবি বানাই নাই। তো এই ছবিটা আসলে আমরা অনেক কিছু রিভিল করিনি আপনাদেরকে, আমরা কি বলতে চেয়েছি, কি গল্প, বাট এতটুকু বলবো যে এই ছবিটা Bangladesh এ কমার্শিয়াল সিনেমাকে, কমার্শিয়াল গল্প বলার ধরনকে, কমার্শিয়াল স্টাইলকে একটু হলেও চেঞ্জ করবে। শুধুমাত্র স্টাইলিংয়ে না, স্টাইলিং এবং স্টোরি টেলিংয়ে এটা অনেক চেঞ্জ করবে। এবং এটাতে আপনারা অনেক কিছু পাবেন যেটা হয়তো কোনোদিনও বাংলা সিনেমাতে পান নাই। এবং এই সিনেমাতে আপনারা অনেক সারপ্রাইজ হবেন সব কিছুতেই ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করেছি আমার সাত নাম্বার সিনেমাতে, এবং খুব বেশি কথা বলবো না। একটা কথা মনে আমি বলতে চাই যে একটা সিনেমা কিন্তু একজন ডিরেক্টর একা বানাতে পারে না, এই ফিল্ম বাই রায়হান রাফি থাকে, কিন্তু আসলে এটা একটা টিম মিলে বানায়। তো আমি আমার টিমকে আমার মনের অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই যে আমি বিশ্বাস করি আমি একটা বেস্ট টিম পেয়েছিলাম বলে আমি হয়তো বেস্ট সিনেমা বানাতে পেরেছি। তো আমার টিমের প্রতিটা মানুষ বেস্ট, এই জন্যই হয়তো আপনাদের কাছে বেস্ট লাগে। তো আপনারা সবসময় হয়তো শুধু ডিরেক্টরকে প্রশংসা করেন, নায়ক নায়িকাকে প্রশংসা করেন। আমি আশা করব আপনারা যে কোনো সিনেমা রিলিজ হওয়ার পরে পিছনে মানুষগুলোকে নিয়ে আলোচনা করবেন, তাহলে তারা আরো বেশি বেশি ভালো ভালো কাজ করার উৎসাহ পাবে। তো আমি নাম কারো বললাম না, একজন নাম বললে অনেকের নাম বলতে হবে। আমি ফুল টিমের কথা বললাম যে Bangladesh এর বেস্ট টিম নিয়ে আমি কাজ করেছি এবং আমি চেষ্টা করেছি যে যতটুকু পারা যায় Bangladesh এ শুট করার জন্য, কারণ Bangladesh এ যে ভালো ছবি বানানো যায় সেটা আমরা প্রমাণ করতে চাই। তো আপনারা দোয়া করবেন এবং পরশুদিন দেখছেন সিনেমা, আপনারা আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাইকে আবারও ধন্যবাদ।
Raihan Rafi, আমার আরেকটি প্রশ্ন আছে, তাণ্ডবের মাঙ্কি মাস্ক বা অ্যাকশন নিয়ে কতটুকু বলা সম্ভব এই মুহূর্তে?
আসলে মুখে বলতে চাই না, কারণ আর মাত্র একদিন ওয়েট করতে হবে, আর হয়তো ট্রেইলার চলে আসবে এর মধ্যে। তো আমি মুখে বলতে চাই না, অনেক কিছু আছে তাণ্ডবে। প্রতিবারই দর্শক আমার ছবি দেখে সারপ্রাইজ হয়, এবারও সারপ্রাইজ হবে, বাট এবার হয়তো বেশি হবে, বেশি করার চেষ্টা করেছি এবং এবার একটা নতুন কিছু ঘটানোর চেষ্টা করেছি। এটা ফার্স্ট ডে ফার্স্ট শো যারা দেখবে তারা বুঝে যাবে এটা বাংলা সিনেমার জন্য একটা নতুন যাত্রা শুরু হচ্ছে এবং আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা এটা আমাদের জন্য খুব দরকার। অন্য অন্য দেশ অলরেডি শুরু করে দিয়েছে, আমরা একটু পরে শুরু করলাম, বাট এটা আমাদের জন্য দরকার। এবার কি অ্যাকশন সাকিব ভাই করেছে, কি হয়েছে, কিভাবে ড্যান্স করেছে, অনেক কিছু দর্শক এখনো দেখে নাই। তো আমার মনে হয় আর একদিন পরে দর্শক হলে যা দেখবে, মুখে আর না বলি।
ওকে, কোনো অসুবিধা নেই। আমি এবার মিষ্টি মেয়ে সাবিলার কাছে চলে যাব। এই যে এত চমৎকার পরিবর্তন, কতটা মানসিক চ্যালেঞ্জ নিতে হয়েছে?
আহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আহ, এবং আহ, এখানে যারা আছেন সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম অ্যান্ড thank you. আমার মনে হয় আমার নিজের আসলে খুব একটা বেশি আহ, মানসিক চাপ নিতে হয়নি, কারণ আমি এত সুন্দর একটা টিম পেয়েছি। স্পেশালি আমার ডিরেক্টর Raihan Rafi ভাইয়া অনেক হেল্প করেছিল আমাদের শুরুতে ক্যারেক্টারটা নিয়ে ভাবার, এবং সেই সাথে আমাদের hair, makeup and costume team যারা ছিলেন, হেয়ারে রিনা আপা ছিলেন, মেকআপে তারেক ভাইয়া ছিলেন এবং কস্টিউমে সান আপু, এবং পুরো টিমের যারা ছিলেন সবাই আসলে আমাকে এবং পুরো টিমকে এতটা সাপোর্ট দিয়েছেন যে প্রতিটা ক্যারেক্টার যেন ডিফারেন্ট হয়, এর আগে যেভাবে দেখা গিয়েছে আমাদেরকে তার থেকে একদমই ভিন্ন রকম কিছু হয়। সো আমার আসলে খুবই বেশি মেন্টাল কোনো প্রেশার নিতে হয়নি, সবকিছু আমার জন্য আমার টিমই করে দিয়েছে।
রে বাবা, thank you, thank you so much.
Thank you.
এবার আমি যার কাছে যাব, আমি এখানেও হিসেব করছিলাম বসে বসে যে তার জন্য, মানে তাকে এবং আমরা মেগাস্টারকে একসঙ্গে দেখেছি, আমি তো বলি অভিনয়ের দেবী।